আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবস্থান করছি ঈদের পরের বাজার শার্শা থানা সাত মাইল হাটে। দেখাবো খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুরগুলা কেমন দামে চলছে বেচা কেনা। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। বেশ সুন্দর সুন্দর লাল কালারের বাছুর কিন্তু আমদানি হয়েছে। একই ভিডিওতে সব ধরনের বাছুর দেখানোর চেষ্টা করব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কত চাচ্ছেন এটা?
এইটা এইটা চাচ্ছি আটষট্টি ভাই।
কি জাতের ভাই?
এ শঙ্কর।
শঙ্কজাত নাকি সিন্ধি শাহিওয়াল? ভাই কত হলে বিক্রি করবেন?
এ ওই পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা হলে এই যে বাছুরটা বেচা কেনা করার নিয়ে আজকের বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই এটা একটু দাগি, কত তার বেচা কেনা?
এইটা চাচ্ছি ছেষট্টি, বেচার কিনা ওই তেষট্টি।
তেষট্টি। গায়ে একটু দাগ, একটু বেচা কেনাও কম নাকি ভাই? আচ্ছা, দেখে যাচাই বাছাই করে গরু কিনবেন। হাটে সব ধরনের গরু থাকে, অসুস্থ গরু থাকে। আপনাদেরকে অনুরোধ, হাটে এসে দেখে গরু হাঁটিয়ে যাচাই বাছাই করে কিন্তু গরু কিনবেন। আমরা দেখছিলাম খুব সুন্দর একটা বাছুর, ডবল নাভি গলকম্বল, কালারটাও বেশ চমৎকার। কাকা কি জাতের এটা?
এটা সায়াল।
কত চাচ্ছেন আপনি?
অষ্টাত্তর।
অষ্টাত্তর হাজার টাকা মূলত চাচ্ছে, বলছে শাহিওয়াল জাতের গরু। বেশ সুন্দর কালারের একটা গরু, সাত মাইল গরুর হাট থেকে। কাকা বেচা কেনা নিয়ে আছে কেমন?
ওই দেখা সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে। খুব সুন্দর কোয়ালিটি ফুল বাছুর। ভাই আপনারটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কেনা একটু ধারণা দেন ভাই।
ও ষাট হলে ছেড়ে দেবো।
ষাট হলে ছেড়ে দেবে, ষাট হাজার। তারপরেও বাজার বুঝে কিছু কম আছে নাকি ভাই? কিছু টাকা কম আছে। আমরা যদি কিছু লাল বাছুর আপনাদেরকে দেখাই শুধু, কেমন টাকায় চলছে বেচা কেনা লাল বাছুর, সিন্ধি বা শাহিওয়াল জাতের গরুগুলা। কি কাকা ভালো আছেন? বাজারের কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা ভালো না।
ভালো না তো? ঈদের আগে,
ঈদের আগে ভালো ছিল, ঈদের পরে বিরাট ডাউন বাজার।
ঈদের পরে তো ভালো থাকার কথা নাকি?
ঈদের পরে তো মেলা ডাউন।
এটা কি জাতের প্রথমটা?
সিন্ধি সিন্ধি।
সিন্ধি জাতের। আচ্ছা, এই যে বাছুরটা মূলত সিন্ধি জাতের, বলছে সিন্ধি জাত, আবার বলছে বাজার খারাপ। কত চাচ্ছেন?
বিরাশি।
বিরাশি। মূলত চাচ্ছে বিরাশি হাজার টাকা। শার্শা থানার সাত মাইল গরুর হাট থেকে বিরাশি হাজার। বেচাকেনা একটু ধারণা দেন ভাইজান।
ওই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে। আমরা যদি আপনাদেরকে দেখাই এক জোড়া খুব সুন্দর শাহিওয়াল জাতের, হ্যাঁ সাত মাইল হাট থেকে কত চাচ্ছেন জোড়া?
এ দূর চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ মূলত চাচ্ছে। দাম হচ্ছে কেমন?
ও কুড়ি ভেঙে আঠারো সতেরো।
আচ্ছা আচ্ছা, এক লাখ কুড়ি ভেঙে আঠারো সতেরো দাম হচ্ছে, এক লাখ আঠারো সতেরো।
আসলে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, দেখানোর মতো পরিবেশ নাই, তারপরেও হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে আজকের বাজার থেকে। বাছুর গরুর কিন্তু প্রচুর আমদানি হয়েছে। বেশ সুন্দর সিন্ধি জাতের। কাকা সিন্ধি না দেশি?
সেন্দি।
কত চাচ্ছেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা। এই যে বাছুরটা চাচ্ছে মূলত বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা। কাকা একটু ধারণা দেন বেচা কেনা, বেচা কেনা একটু ধারণা দেন।
ওই পঁয়ষট্টি ষাট বিক্রি হবে।
পঁয়ষট্টি ছেষট্টি, এত কি হবে? এত কি হবে? আচ্ছা আচ্ছা, বলছে পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা আজকের বাজার থেকে। লাল কালারের সিন্ধি শাহিওয়াল জাতের গরুগুলা দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি আপনাদেরকে কেমন দামে চলছে বেচা কেনা আজকের বাজার থেকে।
বুঝলে আমার ওটা কোনো টেনশন নেই।
ভাই এটা কি জাতের?
এ ভাই সিন্ধু জাতের ভাই।
সিন্ধি, লাল কালারের সিন্ধি জাতের। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, বলছে সিন্ধি জাত।
হ্যাঁ ভাই,
ভাইজান কত চাচ্ছেন ওটা?
এটা পঁচাত্তর চাচ্ছি ভাই।
পঁচাত্তর হাজার টাকা। সিন্ধি জাতের গরু পঁচাত্তর হাজার। ভাইজান বেচা কেনা ধারণা দেন।
ধরো না ভাই, সত্তর হাজার হলে ব্যস্ত।
সত্তর, সত্তর হাজার টাকা বেচা কেনা নিয়ে সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে। এটা কি জাত?
এটা ভাই জার্সি গরু ভাই, এটা হ্যাঁ, এটা আড়ি বাছুর।
ওটা ওটা বকনা। কত?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার হলে ব্যস্ত।
আর বেচা কেনা পঁচাত্তর হাজার। বাবা এত বেশি ভাই, পঁচাত্তর হাজার টাকা।
ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দাম দর সহ জানানোর চেষ্টা করলাম আজকের বাজার থেকে কি সকল দামে গরু বেচা কেনা চলছে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।